আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো স্বামী স্ত্রীর মধ্যে গভীর মহাব্বত সৃষ্টি করার বশীকরণ। এই আয়াতগুলি এগারো বার পাঠ করে লবণের উপর ফু দিয়ে তা আগুনে জ্বালাবে। এভাবে মোট এগারো দিন করবে, তাহলে উভয়ের মধ্যে গভীর সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। এগুলা কোরআনী আমল, কোরআনী তদবির, এগুলা কখনোই মিথ্যা হয় না। কোরআনের চিকিৎসা ইনশাআল্লাহ আপনি একশোতে একশো ফলাফল পাবেনই। তো বন্ধুগণ, আপনারা যদি নিজেরা এই কাজ করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম আমি বলে দিব। ওই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা ফল পাবেন। নিয়ম বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যেন দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, নিয়মটি হলো আপনি সর্বপ্রথম একুশ বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, তারপরে এই আয়াতটা এগারো বার পাঠ করবেন, তারপরে সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে কিছু লবণের উপর ফু দিয়ে ওই লবণগুলো আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। এভাবে এগারো দিন করবেন। তারপরে আপনি মাগরিব নামাজের পরে নির্জন স্থানে বসে পাক পবিত্র হয়ে জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটা কালিকে একত্রিত করে কালি বানিয়ে আপনি সর্বপ্রথম একচল্লিশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে এই সূরাটা আপনি লিখবেন, লেখার পরে আবার একুশ বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে এটা আপনি সঙ্গে ধারণ করবেন। ইনশাআল্লাহ আপনার স্বামী স্ত্রীর ভিতরে গভীর মহব্বত সৃষ্টি হয়ে যাবে। এগুলা কোরআনী আমল, কোরআনী চিকিৎসা, এগুলা কখনো মিথ্যা হয় না, কখনো ভুল হয় না ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনার যখন নিজেরা এই তদবির করতে যাবেন তখন আমার থেকে অনুমতি নিয়ে নিতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি নিয়ে না নিয়ে কাজ করবেন, কোনো ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অনুমতি দেওয়া হবে, তারপরে কাজ করতে পারবেন। তো বন্ধুগণ, যদি আপনারা নিজেরা না করে আমার থেকে তদবির নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ তদবির করে দেব। ইনশাআল্লাহ একশোতে একশো গ্যারান্টি ফল পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে এই ভিডিও পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।